আমি আসছি দেবাশিস দার কাছে। দেবাশিস দা, কি বলবেন? আরো আরো একবার পূর্ব পাকিস্তানের পুনর্জন্ম তাহলে?
দেখুন, আপনার আমরা ফেল্ড স্টেটের কনসেপ্ট বারবার বলে পুনরায় বলে থাকি, বারবার বলে থাকি ফেল্ড স্টেট। পাকিস্তানের জন্য এটা আমরা এই শব্দটা ব্যবহার করে থাকি, ফেল্ড স্টেট। কিন্তু খুব দুর্ভাগ্যজনক আমাদের বাংলাদেশের জন্য এই এই মর্মেই চিন্তাভাবনা করতে হবে যে এটা ফেল্ড স্টেট কিনা। কেননা আমরা ইতিমধ্যে আপনার প্রতিবেদনই ছিল যে সেভেন্টি ওয়ানে লিবারেশনের ওয়ারের পরে শেখ মুজিবুর রহমান উনি বঙ্গবন্ধু bangladesh তৈরি করলেন, কিন্তু পঁচাত্তর সালেই চার বছরের মধ্যেই ওনার দেশের লোকেরাই ওনাকে হত্যা করে দিল। তাহলে গোটা জিনিসটাই কোশ্চেন মার্কেটে চলে আসছে যে তার কনসেপ্টটা কী ছিল বাংলাদেশের, বাংলাদেশের থিওরিটা কি। আমরা জানি আওয়ামী লীগের মেন থ্রাস্ট যেটা ছিল, পলিটিক্যাল থ্রাস্ট আওয়ামী লীগের, সেটা ছিল রাজাকার বিরোধী। রাজাকার মানে যারা পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশের সৃষ্টিকে বাধা দিয়েছিল একাত্তরের যুদ্ধে, সে রাজাকারদের বিরুদ্ধে যে দাঁড়িয়েছিল আওয়ামী লীগ, ওদের অভ্যন্তরীণ রাজনীতিতে internal politics of Bangladesh was basically Awami League যে রাজাকারদের বিরুদ্ধে এবং বিএনপি আর তার সঙ্গে জামাত যারা রাজাকারদের পক্ষে। এই যে এই যে এই যে কম্বিনেশনটা, এই যে ইকুয়েশনটা, এটা আমরা এপার ওপার বাংলার নানান রকমের সুন্দর গালভরা কথা, একুশে ফেব্রুয়ারি আমাদের রক্ত ইত্যাদি, এইসব করে আমরা বেসিক জিনিসটা ভুলে যাচ্ছি। The crux of the matter is the in Bangladesh there is some force which are against Jamaat and Razakar, and there are some forces which are which are which are with the Islamic fundamentalist. এবার দুর্ভাগ্য ভারতের জন্য এটা, পশ্চিমবঙ্গ বিশেষ করে, যেই পশ্চিমবঙ্গতে ইতিমধ্যে দশ হাজার খারাজি মাদ্রাসা তৈরি হয়েছে, যে মাদ্রাসাগুলোতে কী পড়ানো হচ্ছে আমরা জানি না। বুদ্ধদেববাবু নিজে বলেছিলেন যে মাদ্রাসাগুলোকে আমি দেখবো এগুলোতে কী সিলেবাস আছে, তারপরে পরে ওনার সরকার পড়ে গেল। তো সেই জন্য পশ্চিমবাংলা যেখানে দশ হাজার খারাজি মাদ্রাসা আছে তার সিলেবাস আমরা কেউ জানি না, এবং যার ফান্ডিং মূলত যেটা সন্দেহ করা হয় যে বাংলাদেশের জামাত ফান্ডিং করে পশ্চিমবাংলার বৃহৎ অঞ্চলে যে যে জামাত আর ইসলামিক ফান্ডামেন্টাল গড়ে উঠছে, এবার তারাই বাংলাদেশে পাওয়ারে চলে এসছে। পশ্চিমবাংলায় যেই জামাতি ফোর্সেসগুলো আছে, যে জিহাদি ফোর্সেস আছে, তারা যদি এবার বাংলাদেশে ক্ষমতায় আসে তাহলে ভাবুন কত বড় অশনি সংকেত। দেখুন, মুজিবুর রহমান বঙ্গবন্ধুর সঙ্গে কি ব্যবহার করবে না করবে, তারা স্ট্যাচু রাখবে, ভেঙে দেবে, কি করবে না করবে, এটা অভ্যন্তরীণ রাজনীতি, এটা বাংলাদেশের নিজস্ব বিষয়, আমরা সেখানে একটা মন্তব্য রাখতে পারি। কিন্তু আমাদের জন্য তার কি রিপারকাশন? আমাদের রিপারকাশন এটাই যে আজকে ছাত্র আন্দোলনের নামে যারা সরাসরি সামনে যেই থাকুক, যারাই থাকুক, বড় বড় কথা জানি যেই যাই বলে থাকুক, কিন্তু আমরা এটা লক্ষ্য করেছি যে কোর্টের রায় হলো, যেটা নিয়ে আন্দোলন শুরু হয়েছিল রিজার্ভেশন, সেটা কোর্টের রায়ের পরে রিজার্ভেশন চলে গেল। রিজার্ভেশন চলে যাওয়ার পরেও এর আন্দোলন কন্টিনিউ করলো, এবং আজকে সরাসরি সামনে একদম পুরো জামাত, বাংলাদেশের জামাত আর বাংলাদেশের যেই এই যে ইসলামিক ফান্ডামেন্টাল ফোর্স আছে, তারা সামনে এসে এই আন্দোলনটাকে করছে ছাত্রদের নিয়ে। আমরা সেটাই গতকাল একটা আলোচনা হচ্ছিল আপনাদের প্রোগ্রামে যে আমরা ইজিপ্টে দেখেছি, সিরিয়াতে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি, লেবাননে দেখেছি, অ্যারব স্প্রিং, তার মানে তথাকথিত। এবং ইরানের ইসলামিক রেভলিউশন আমরা ভুলে গেছি ইতিহাস থেকে। ইরা ইরানের যে ইসলামিক রেভলিউশন, সেখানে শাহ পাহলভি ওর রাজাকে যে সরিয়েছিল, রাজাকে কিন্তু ইরানের কমিউনিস্ট পার্টি সরিয়েছিল, কমিউনিস্টরা ইরানের শাহকে সরিয়েছিল, তারপরে খোমেনি কমিউনিস্টদের সরিয়ে খোমেনি পাওয়ারে এসেছিল। এটা ইতিহাসের চ্যাপ্টার আমরা ভুললে হবে না। সেই জন্য bangladesh এ
ইতিহাস তো বারবার করে ফিরে আসে। আমি এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আমরা আরো একবার দেখাবো যে গণভবনের ছবি কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে যেভাবে কোথাও গণভবনের দখল নেয়, সেই ব্রেকিং ছবি আমরা দেখেছিলাম কিছুক্ষণ আগে। আরো একবার দেখাচ্ছি গণভবনের ঢুকে এই মুহূর্তে তছনছ চলছে, লুটপাট চলছে, যে যেভাবে পারছে লুটপাট চালিয়ে সেখানে বেরোচ্ছে, উল্লাস চলছে। আমি জানি না এই ছবিগুলো, যে ছবিগুলো আমি দেখাচ্ছি এই মুহূর্তে, দেখুন গণভবন, শেখ হাসিনার বেডরুম, সেইখানে ঢুকে কি তাণ্ডব চালাচ্ছে। আমি প্রশ্ন করতে চাই, এইটা কোন কোন ছাত্র আন্দোলন, কোথাকার আন্দোলন, কোথায় কোটা নিয়ে আন্দোলন করতে গিয়ে এইভাবে দেশের প্রধানমন্ত্রীর বাসভবন যিনি পদত্যাগ করে চলে গেছেন সেখানে ঢুকে তছনছ লুটপাট চালাতে হয়, মূর্তি ভাঙতে হয়, এইভাবে জিনিসপত্র জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ভাঙচুর করতে হয়, আগুন লাগাতে হয়, এটা কোথাকার ছাত্র আন্দোলন হতে পারে?
শেখ হাসিনার গণভবন শেষ, শেখ হাসিনার গণভবন সাধারণ জনতার দখলে নিয়ে আসছি।
এই হচ্ছে অবস্থা। আমি দীপ্তাশ্বর কাছে আসবো। দীপ্তাশ্ব, একে অকথ্য গালিগালাজ, তার সঙ্গে হাতে লাঠি হাঁসুয়া নিয়ে যেভাবে কোথাও বাসভবনের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, টানা সেই ছবিগুলো আসছে, এটা হতে পারে যেটা বলা হচ্ছে বারবার ছাত্র আন্দোলন, ছাত্রদের জন্য ছিলেন না শেখ হাসিনা সরকার, কোটা আন্দোলন, এইটা হতে পারে? তাহলে তো অনেক আগে এই কোটার তো সমস্যা মিটে গেল, কোর্টের রায় চলে এলো, তারপর তাহলে আগুন কেন জ্বলতে হলো, এখনো কেন আগুন জ্বলছে?
না দেখুন, bangladesh এর সাথে ভারতের বেশ কিছু কমন ইন্টারেস্ট আছে, economic interest, security interest, demographic interest, বেশ কিছু ইন্টারেস্ট আছে, সেগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার। কিন্তু আমি একটা অন্যদিকে আলোচনাটা নিয়ে যেতে চাইব এবং সেই প্রসঙ্গটা আমি উল্লেখ করতে চাইব যে bangladesh এর যে কোনো আন্দোলনই হোক তার পরিণতি একটাই হয়, সে দেশের হিন্দুদের ওপরে অত্যাচার। গতকাল থেকে আমরা দেখছি যে হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির নেতা প্রদীপ ভৌমিক তাকে খুন করা হয়েছে, bangladesh এর আর এক ক্ষত্রিয় মহাসভার যিনি প্রতিনিধি হলধর রায় তাকে খুন করা হয়েছে। এপারে যারা জামাতের এই অভ্যুত্থানকে ছাত্র আন্দোলন বলে সমর্থন করছে, এরাই সেই লোক যাদের কাছে গোপাল পাঠা বা শ্যামাপ্রসাদ মুখার্জি শত্রু আর চীনের চেয়ারম্যান যাদের চেয়ারম্যান। এরাই সেই লোক যারা হলোকাস্টকে বলে ভূমি সংস্কার, এরাই সেই লোক যারা বলে যে ভূমি যে এটা ছাত্র আন্দোলন। অবশ্য আমি শুনেছি তালিবান মানেও নাকি ছাত্র, সেই হিসেবে এটাকেও জামাতের আন্দোলনকেও ছাত্র আন্দোলন বলা যেতেই পারে। আসলে যে কোনো কিছুতেই হিন্দু রক্ত ঝরতে দেখলে এই জামাত ব্রাদারদের তাদের জিভ দিয়ে লালা ঝরে এবং তারা খুশি হয়। কিন্তু এদের যদি আজকে এখানে কোনো হিন্দু না থাকতো তাহলে দেখতেন এদের কোনো মাথা ব্যথা নেই, যেমন এদের মাথা ব্যথা নেই ভেনেজুয়েলা নিয়ে, যেমন এদের মাথা ব্যথা নেই নর্থ কোরিয়া নিয়ে।
বা এদের মাথা ব্যথা নেই উইগুর নিয়ে। এই বামাতিরা কেউ লেখকের ছদ্মবেশে এই জামাতের এই আন্দোলনকে সমর্থন করছে এবং চাইছে একইভাবে পশ্চিমবাংলাতেও এই অস্থিরতা তৈরি হোক, কেউ গায়কের ছদ্মবেশে করছে। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আজ বাংলাদেশে যা হচ্ছে কাল তা পশ্চিমবাংলা হওয়ার আশু সম্ভাবনা। আর বাংলাদেশে যদি জামাত এবং বিএনপির সরকার থাকে তাহলে সেদেশের হিন্দুদের পরিস্থিতি কি হতে পারে তা জানার জন্য বেশি দূর যাওয়ার দরকার নেই। হুমায়ুন আজাদের লেখা পাক সারজমিন সাতবাঁধ, এই বইটা পড়ে নিলেই যথেষ্ট। সেখানেই আমরা জানতে পারবো যে সেদেশের হিন্দুদের কি অবস্থা হয়। আসলে দুঃখের কথা কি জানেন, বাংলাদেশের যারা সংখ্যালঘু, বাংলাদেশের যারা হিন্দু, তারা এখনও পূর্ব পাকিস্তানেই বাস করে। তাদের কোনোদিনই স্বাধীন বাংলাদেশের স্বাদ তারা পায়নি। আর সেই অত্যাচারকে, সেই হলোকাস্টকে যারা ছাত্র আন্দোলন নামে ধামাচাপা দিতে চাইছে, আমি তাদেরকে বলবো যে তারা আগে আয়নার সামনে দাঁড়ান। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি তাদের ভূমিকা কি? দু হাজার এক থেকে আট যখন এর আগে জামাত ওখানে ক্ষমতায় ছিল, একদিকে দেখেছি ভারতবর্ষে অস্থিরতা তৈরি, আলফা, কামতাপুরি, নর্থ ইস্টে বিভিন্ন শক্তিগুলোকে সমর্থন যোগানো, আর একদিকে ওদের ওদেশের হিন্দুদের ওপরে অত্যাচার। পরিস্থিতি এমনও হতে পারে যে এক কোটি হিন্দু হয়তো উদ্বাস্তু হয়ে পশ্চিমবাংলায় এসে হাজির হতে পারেন শরণার্থী হিসেবে।
একদম।
সেই পরিস্থিতি কিভাবে সামলাবো আমরা এখনো জানি না। এর এরপরেও আর একটা কথা, যে আজকে ধরুন ওখানে আর্মি একটা তত্ত্বাবধায়ক সরকার করবে বলেছে, কিন্তু অলরেডি কি দাবি দেখা যাচ্ছে যে না, তত্ত্বাবধায়ক সরকার মানি না, জামাতের সরকার হতে দিতে হবে। আজকে যদি জামাত মনে করে যে হাসিনা কারচুপি করে ভোটে জিতেছেন, তারা ভোটে জিতে আসুক সরকারে, কিন্তু তারা জানে যে তারা ভোটে জিতে আসতে পারবে না, সেই কারণেই তারা এইভাবে আমেরিকার মদতে চাইছে। এবং আমেরিকার এখানে স্বার্থটা কি, যে আমেরিকা চাইছে যদি চিটাগং পোর্ট এবং সেন্ট মার্টিন আইল্যান্ড এই দুটোর ওপরে আমেরিকা তার দখল কায়েম করতে পারে, তাহলে সেখানে ভারতের যে দবদবা তাকে কমানো যাবে, তাকে কন্ট্রোল করা যাবে।
একদম।
এবং যে বামেরা চিরকাল তারা বলে গেল তারা পুঁজিবাদের বিরোধী, তারা আজকে সেই আমেরিকার দালাল হয়ে কাজ করছে, চীনের দালাল হয়ে কাজ করছে। ইন্ডিয়ার সঙ্গে আসিয়ান যে যোগাযোগ গড়ে তোলা হচ্ছে এবং যেটা ভবিষ্যতে আইমেক যে আমাদের economic corridor, India Middle East economic corridor, তার সাথে সংযোগ করা হবে এবং রাশিয়ার সাথে যে নর্থ সাউথ করিডোর তার সাথে সংযোগ করা হবে, সেটাকে বিচ্ছিন্ন করার জন্য বাংলাদেশের একটা অংশ, মায়ানমারের একটা অংশ এবং মণিপুরকে ভেঙে একটা খ্রিশ্চিয়ান স্টেট তৈরি করার চক্রান্ত চলছে। এই সবের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। দেখুন, বাংলাদেশে যেটা হচ্ছে সেটা ওখানকার আভ্যন্তরীণ ব্যাপার, সেই নিয়ে আমাদের পররাষ্ট্র দপ্তর মন্তব্য করবে, কিন্তু এদেশে যারা জামাতের দালালি করছে তাদের আমাদের চিনে রাখা দরকার এবং তাদেরকে ঘরের শত্রু বিভীষণ, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করা দরকার।